দেশের বাইরে যেতে কত রকমের ঝামেলা আপনারা জানেন? যাদের ফ্যামিলি থেকে কেউ যদি দেশের বাইরে গিয়ে থাকে তাহলে আপনারা এসব ঝামেলার কথা জানবেন। আমার পারিবারিকভাবে কেউ হচ্ছে যে বিদেশে আসে নাই, শুধু আমি ফার্স্ট। এবং পারিবারিকভাবে না হলেও আত্মীয়ের মধ্যে অনেক হচ্ছে যে মধ্যপ্রাচ্যে এবং হচ্ছে যে আফ্রিকা, বিভিন্ন রাষ্ট্রে হচ্ছে যে আমার আত্মীয় স্বজনরা আছে। সো মধ্যপ্রাচ্যে হচ্ছে কি হয়, যখন কেউ মধ্যপ্রাচ্যে আসতে চায় তাদের কিন্তু medical test লাগে। এখন প্রশ্ন হচ্ছে যে জার্মানিতে আসতে কি কোনো medical test লাগে কিনা? আমি কথা বলছি আউসবিল্ডুং নিয়ে যারা আসবেন তাদের কথা, আমি কিন্তু অন্যদের কথা জানি না, যে যারা স্টুডেন্ট ভিসায় আসে অথবা যারা জব নিয়ে আসে তাদের ব্যাপারে কিন্তু আমি জানি না। তবে medical test লাগে কিনা জার্মানিতে আসতে আতসুবিদের, অর্থাৎ যারা আউসবিল্ডুং নিয়ে আসবে, সো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। সো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল, শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে medical test লাগে কিনা জার্মানিতে আসতে একজন আতসুবি হিসেবে অথবা আউসবিল্ডুং নিয়ে জার্মানি আসার ক্ষেত্রে। সো আমি সর্বপ্রথম উত্তরটা দিয়ে দেই, সেটা হচ্ছে যে medical test লাগে না। আমি যতদূর জানি আমার লাগে নাই। আমি এতদিন যতজনকে দেখেছি, অর্থাৎ আমার ফ্রেন্ডরা আসছে বা পরিচিতরা আসছে, শাওন, হুমায়েত, তারপর হচ্ছে যে রাকিবুল, হ্যাঁ অনেকে আসছে। সো কারোরই আমি শুনি নাই যে medical test লাগছে, এবং ওরা সবাই হচ্ছে যে নার্সিং নিয়ে আসছে। মজার ব্যাপার হচ্ছে নার্সিং নিয়ে আসছে। এবং আমি যখন আসছি তখন আমরা তিনজন একসাথে আসছিলাম, শ্রাবন্তী, আমি, তারপর হচ্ছে যে শামীম রাজা। সো এই তিনজনের medical test মানে লাগে না, আমাদের তিনজনেরও লাগে না। এবং আমি পরে যাদেরকে শুনেছি আসতে বা যাদের সাথে দেখা করেছি তাদেরও medical test লাগে নাই। সো আমি আশা রাখতে পারি বা আমি বলতে পারি যে আপনারও medical test লাগবে না। যদি লেগে থাকে তাহলে আপনার কোম্পানি এটা হচ্ছে যে আপনার কাছে চাইবে এবং কোম্পানি বলে দিবে। একটা ইনফরমেশন সেটা হচ্ছে যে শাওন যে আমার ফ্রেন্ড, একটা ভিডিও আপনারা অলরেডি দেখেছেন, সো ও নার্সিং নিয়ে আসছে। ও আসার পর ও যেখানে নার্সিং নিয়ে আউসবিল্ডুং করে বা ওর কর্মক্ষেত্র যেটা, সেখানে তার একটা পরীক্ষা হয়েছিল, তার ব্লাড টেস্ট বা মেডিকেল চেক আপ যেটা আর কি, ওটা হয়েছিল। সো এটা এখানে আসার পর হয়েছিল। সো এখানে আসার পর আপনাদের কারো হবে কিনা সেটা হচ্ছে যে আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে। আপনারা যারা হচ্ছে যে মানে ফিজিক্যালি ইনজুর্ড আছেন, ইনজুর্ড বলতে এমন না যে হাত ভাঙা পা ভাঙা, এমনটা বলছি না। এমনটা হইলে তো অবশ্যই দেশের চিকিৎসা করাবেন, না হলে কিন্তু আপনার একা একা আসতে এখানে সমস্যা হবে। কিন্তু আপনার যদি ধরেন কারো চোখে একটু দেখতে সমস্যা হয়, এক চোখে একটু কম দেখেন বা চোখের পাওয়ার একটু কম, এরকম আমি অনেক কমেন্টস বা হচ্ছে যে অনেক মেসেজ পাই যে আমার চোখে একটু কম দেখা যায় বা আমি চোখে একটু কম দেখি।
এবং অনেকে বলে হচ্ছে যে আমার হেপাটাইটিস বি আছে বা আরও বিভিন্ন রকমের হচ্ছে যে মানে ভেতরগত অসুখ যেটা আর কি, যেটা যেটা হচ্ছে কেউ দেখলে এমনি বুঝবে না, ঠিক আছে? কিন্তু নর্মালি হচ্ছে যে কেউ আস্ক করলে দেন আপনি বলবেন, দেন কেউ বুঝবে, না হলে কিন্তু বুঝবে না যে আপনি কি মানে অসুস্থ বা আপনার কি কোনো সমস্যা আছে কিনা। সো এগুলা যদি থাকে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা জাস্ট এখন ল্যাঙ্গুয়েজে ফোকাস করেন, একটা আউসবিল্ডুং ম্যানেজ করেন, দেন হচ্ছে যে জার্মানিতে ফ্লাই করেন। ফ্লাই করার পর দেখবেন যে এখানে আপনি ফ্রিতে চিকিৎসা করাচ্ছেন। ফ্রি বলতে এটা বোঝাচ্ছি যে আপনাদের কিন্তু প্রতি মাসে একটা অ্যামাউন্ট হচ্ছে যে ইন্স্যুরেন্স হিসেবে কেটে নেওয়া হবে আপনার স্যালারি থেকে। সো আপনি কেন না আপনি এখানে এসে ফ্রিতে, আমি মানে ফ্রি বলি কারণ এই এই ছোট্ট অ্যামাউন্টটা মনে হয় তিরিশ চল্লিশ ইউরো আপনার থেকে প্রতি মাসে কেটে নিয়ে যাবে। সো এই অ্যামাউন্টটা আপনি কখনোই হচ্ছে যে চোখে দেখেন না, এটা মানে আপনার হাতেই আসে না, অটোমেটিক্যালি স্যালারি থেকে কেটে নিয়ে যায়। সো আপনি এটাকে ফ্রি ভাবতে পারেন এবং এটা দিয়ে আপনি হচ্ছে যে ট্রিটমেন্টটা করিয়ে নিতে পারেন। সো এক্ষেত্রে কোনো খরচ নাই, ট্রিটমেন্ট খরচ একবারে নাই। আমি জার্মানিতে আসার পর হচ্ছে যে আমি একটা দাঁতের অপারেশন করিয়েছি, সো আমার এক টাকাও খরচ হয়নি, আমার জাস্ট ওষুধ কিনতে হয়েছিল, তাও ব্যথার ওষুধ। এখানকার ডাক্তাররা হচ্ছে যে আপনাকে অত বেশি মেডিসিন হচ্ছে যে রেফার করবে না বা হচ্ছে যে সাজেস্ট করবে না, আপনাকে জাস্ট যেটা না খেলেই নয়, মানে খেতেই হবে, ওটা জাস্ট সাজেস্ট করবে। সো আপনাকে আমি এটা সাজেস্ট করতে পারি যে আপনি অত বেশি ভয় না পেয়ে যে আমার এই সমস্যা ওই সমস্যা, আমি কি আউসবিল্ডুং আসতে পারবো কিনা, medical test হবে কিনা, আমার হাইটের সমস্যা, এই সেই, এগুলো আসলে কিছুই হয় না। জার্মানিতে যে বৈষম্যটা নাই, আপনার হাইটের সমস্যা আপনি আসবেন কিনা এখানে এটা কোনো সমস্যা নেই। আপনি যদি বেশি হচ্ছে মোটিভেটেড হন বা হচ্ছে যে আপনি অনেক বেশি মানে কনভিন্স করতে পারেন আপনার কোম্পানিকে এবং আপনি কাজ করতে হচ্ছে যে উদ্যমী হন, তাহলে হচ্ছে যে আপনি আউসবিল্ডুং পেতে যোগ্য, আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। হ্যাঁ, সো এই যে মেডিকেল ট্রিটমেন্টের কথাটা, medical test নেওয়া লাগবে কিনা জার্মানিতে আসার আগে, সো এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।